ইউনিক একটা সবজি, সেটা হচ্ছে সেও টমাটার। সেও টমাটার হচ্ছে আমরা যাকে বলি ঝুরি ভাজা। এটা মোটা দানা, মানে ঝুরি ভাজার এটা হচ্ছে মোটা দানা। এই যে যেটা মোটা ঝুরি ভাজা থাকে না, অনেক সময় আমরা খাই, তো সেই ঝুরি ভাজাকে টমেটো দিয়ে বেশ সুন্দর করে বানায়। এটা গরম থাকলে বেশ খেতে ভালো লাগে, মোটা মোটা ঝুরি ভাজাগুলো থাকে। তো ঝুরি ভাজাকে তরকারিতে দিয়ে রান্না করে আমি এখানে এসেই নতুন করে দেখলাম যে আমরা জানি ঝুরি ভাজা এমনি মুখে খাই বা মুড়িতে মাখিয়ে বা কোনো কিছুতে দিয়ে খাই শুকনো শুকনো, কিন্তু এই যে একদম নরম হয়ে যায়। একটা ক্রাঞ্চি ঝুরি ভাজাকে একদম নরম করে খাওয়ার কি মানে হয় জানি না, যাদের ভালো লাগে ঠিক আছে।
মা এখনো কিছু রান্না করলে না? আড়াইটা তো বেজে গেল, খাবোটা কি? এখানে তো কিছু রান্না করোনি।
আড়াইটা বেজে গেল, দেখি তো। হ্যাঁ দুটো উনিশ, দেখা যাচ্ছে? দেখাই যাচ্ছে না। দুটো উনিশ, দুটো কুড়ি হয়ে গেছে, তো তাও দেখা গেল না টাইমটা। যাই হোক, দুটো আড়াইটা বাজেনি এখনও, কিন্তু এরকম অনেক সময়। আর তুই হাত নাড়াতে হবে না, তোকে কিছু খেতে দেবো, তুই হাত নাড়াস না। যা, হাত নাড়ানোর জন্য এখানে অন্ধকার আসছে। এইরকম অনেক সময় হয় যে এই রান্না করব এই রান্না করব করতে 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 এখন পুরো দুটো কুড়ি হয়ে গেছে। মানে এখানেও যদিও দেখা যাচ্ছে দুটো কুড়ি, আমি জানি না লাইটের জন্য দেখা যাচ্ছে না হয়তো, কি হচ্ছে কে জানে, আজকে দেখাই যাচ্ছে না। তো অনেক সময় এরকম হয় যে কি রান্না করব কি রান্না করব ভাবতে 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 আড়াইটা বেজে গেলে এখনও রান্না করিনি, কিন্তু খেতে তো হবে, আড়াইটা বেজে গেছে মানে খেতে তো হবে। তো তোমাদের সাথে কি এরকম হয়? আজকে জানো তো, আজকে হচ্ছে রবিবার, আর রবিবারটা একদম বাঁধা ধরা রুটিনের থেকে একদম আলাদা থাকে। তাও কিন্তু খাবারের আমি অনেক আয়োজন করেছি। কি করে আয়োজন করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। কিছু রান্না না করেও এতগুলো রান্না, মানে এতটা খাবারের আয়োজন কি করে করছি, তোমরা সঙ্গে থেকো, অবশ্যই ভীষণ ইন্টারেস্টিং লাগবে, আমার মনে হয় ভালো লাগবে। কি কি খাবারের আয়োজন করেছি আজকে, রান্না না করেও এতগুলো কিন্তু খাবারের আয়োজন করেছি। এগুলো সব ইউনিক ইউনিক খাবার আছে, কোনটা ইউনিক তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এগুলো কিন্তু কোনোটাই আমি নিজে বানাইনি, এটাও একজন দিয়েছে, একটা বন্ধু দিয়েছে, ইডলি দিয়েছে, তার সাথে সাম্বার দিয়েছে। তো ভাবলাম যে এটাও চালের জিনিস আছে, ইডলিটা চালের জিনিস আছে, তো দুপুরবেলা ভাত না বানিয়ে এটা মোটামুটি হয়ে যাবে। তো সাম্বার ইডলি। আচ্ছা, এই তরকারিটা হচ্ছে বেশ ইন্টারেস্টিং, এটা হচ্ছে ইউনিক একটা সবজি, সেটা হচ্ছে সেও টমাটার। সেও টমাটার মানে যেটা আমরা বলি যে, আচ্ছা সেও টমাটার হচ্ছে আমরা যাকে বলি ঝুরি ভাজা। এটা মোটা দানা, মানে ঝুরি ভাজার এটা হচ্ছে মোটা দানা, এই যে যেটা মোটা ঝুরি ভাজা থাকে না, অনেক সময় আমরা খাই, তো সেই ঝুরি ভাজাকে টমেটো দিয়ে বেশ সুন্দর করে বানায়। এটা গরম থাকলে বেশ খেতে ভালো লাগে, কিন্তু আমার খুব একটা খাওয়া খেতে ভালো লাগে না, কিন্তু এখানকার মানুষের খুব প্রিয় হচ্ছে কি সেও টমাটার। এখানে অনেক রকম ঝুরি ভাজা আছে, আমি হয়তো দেখাতে পারছি কিনা, আমি একটু হাতে নিয়ে দেখালে হয়তো বুঝতে পারবে। এই যে নানা রকম ঝুরি ভাজা, নানা রকম নয়, ওই মোটা মোটা ঝুরি ভাজাগুলো থাকে।
তো ঝুরি ভাজা কে তরকারিতে দিয়ে রান্না করে আমি এখানে এসেই নতুন করে দেখলাম যে আমরা জানি ঝুরি ভাজা এমনি মুখে খাই বা মুড়িতে মাখিয়ে বা কোনো কিছুতে দিয়ে খাই শুকনো শুকনো, কিন্তু এটা ঝুরি ভাজাতে মানে বেশ প্রথমে মশলা বানিয়ে নেয়, তারপরে এই মোটা মোটা দানাগুলো ওই মশলার মধ্যে দিয়ে দেয়, একদম নরম হয়ে যায় কিন্তু, এই যে একদম নরম হয়ে যায়। কখনো আমি এর রেসিপি শেয়ার করব, যদি তোমরা ইন্টারেস্ট থাকো তাহলে আমি রেসিপি শেয়ার করবো। একদম নরম হয়ে যায়, একটা ক্রাঞ্চি ঝুরি ভাজাকে একদম নরম করে খাওয়ার কি মানে হয় জানি না, যাদের ভালো লাগে ঠিক আছে। আর এটা হচ্ছে রুটি চিকলি। রুটি চিকলি আমি একবার তোমাদের সাথে শেয়ার করেছিলাম, পুরো রেসিপিটাই শেয়ার করেছি। বাসি রুটি তিন চার দিন ধরে রুটিটাকে ভালো করে ফ্যানের নিচে শুকিয়ে বাসি রুটিকে তারপরে সেটাকে <laughs> এই যে এবারে চিনে বাদাম দিয়েছে, এবারে কাঁচা আম দেয়নি, চিনে বাদাম দিয়েছে। তো তাকে সুন্দরভাবে বাসি রুটি কিন্তু তিন চার দিন ধরে ফ্যানের নিচে শুকিয়ে শুকিয়ে পাঁপড় ভাজা করে তারপরে তাকে রুটি চিকলি বানানো হয়েছে। তো এটা তিনটে, এটা পুরোটাই কিন্তু আমি বানাইনি, এটাও একটা বন্ধু দিয়েছে রুটি সম্বার, এটা একজন দিয়েছে, এটা একজন দিয়েছে, এই পুরোটা তিনজন মিলে দিয়েছে। তো হয়ে গেল দুপুরবেলা। আর আমি কি বানাবো, আমি যদিও বা ভাত ছাড়া কিছু জানি না দুপুরবেলা, তো তার জন্য ভাতও অল্প আছে, কি ভাত আছে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর এতগুলো খাবার আছে বলেই কিন্তু আমি আর দুপুরবেলা ভাতটা বানাইনি। তো তাও আমাদের অনেক সবসময় থাকে না যে একটু একটু হলেও ভাত চাই। এটা যদিও বা ইডলি অনেকগুলোই আছে, তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, ইডলি অনেকগুলোই আছে। তো এতগুলো ইডলি যদি খাওয়া হয় তাহলে কিন্তু আর দুপুরবেলা ভাত খাওয়াতে এমনিই খিদে হবে না। তো হয়ে গেল। এরকম অনেক সময় হয়, সবসময় যদি কেউ দিয়ে দেয় না তাহলে আর রান্নাটাই করতে হবে না কষ্ট করে, সেটা বেশ ভালো হয়। তো সেটা তো সম্ভব নয়। তো তো যাই হোক, এবার ভাতের জন্য কি রেখেছি সেটাও একটু শেয়ার করে নিচ্ছি। তো আর এটা হচ্ছে বিরিয়ানি।
হুম,
বিরিয়ানি এটাও কিন্তু রাত্রে আনা হয়েছিল, এর খাওয়া হয়নি, মানে যেহেতু আমার বিরিয়ানিটা ভালো লাগে না ওই জন্য খাওয়া হয়নি বলে। বিরিয়ানিও কিন্তু অনেকটা আছে।
এটা পুরোটা বিরিয়ানি?
তো হ্যাঁ, তো বিরিয়ানি তার সাথে এতগুলো ইডলি, দুপুরটা মোটামুটি হয়েই যাবে। আর ভাত বানিয়ে কি হবে, ভাত তরকারি আর কিছু লাগবে না। তো অনেকটা হয়ে গেল। ব্যাস বিরিয়ানিটাকে গরম করে নিলাম। এইরকম কখনো হয়নি যে একই দিনে তিন তিনজন কিছু না কিছু খাবার দিয়েছে আর তার সাথে রাতের বেঁচে যাওয়া বিরিয়ানি, তো এটা মিলেই হয়ে গেল দুপুরবেলার খাবার। এরকম যদি প্রায় দিন হতো তাহলে তো বলারই ছিল না, তাহলে তো লাইফটাই অন্যরকম হতো। তো সেটা কোনোদিনও সম্ভব নয়। তো যাই হোক, আজকে খুব ভালো লাগলো যে একই দিনে তিনজন দিয়েছে খাবার প্রথমবার, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকের ব্লগ, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। ভালো থেকো, টাটা।